বুঝতে পারি যত কষ্ট গোটা পৃথিবীর আছে গো, তুমি সব আমায় দাও, তোমায় আমি দিব না। জীবন দিয়ে তোমায় আমি ভালোবাসি মা। ভাব মা, মা এই যে আমি তোমায় ডাকি সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা, আমি তোমায় খুব ভালোবাসি গো সোনা মা। কেন জানি না সব সময় মনে হয় তোমার কাছে বসে থাকি, সব কিছু ছেড়ে দিয়ে মনে হয় তোমায় ডাকি, কেন বল?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ আমার জীবন ধন্য হয়ে গেছে মা। তুই যা দেখালি এ দৃশ্য জীবন ভোর তপস্যা করে এ দৃশ্য দেখা যায় না মা। কৃষ্ণকালী মায়ের কাছে মঙ্গলা মা যে আমাদের জন্য কাঁদছে, আমি যতটুকু দেখেছি ঠিক ততটুকুই আমি আপনাদেরকে দেখাবো। এই দুর্লভ দৃশ্য আমি দেখতে পাবো জীবনেও ভাবতে পারিনি মা। তোর চরণে শতকোটি প্রণাম মা, শতকোটি প্রণাম। এ জীবন আমার ধন্য করে দিলি মা, ধন্য করে দিলি।
পুলিশ বাবা, পুলিশ বাবা চলে গেছে।
না, এইটুকু ফোন আমাকে দেবে না মঙ্গলাকে?
অসুবিধা এটা সরিয়ে দিও তো একটু, ঝাড়টা রাখবো।
রেখে দেবো, নাহলে কালকে দিয়ে দেবো। হুম,
এইগুলো এই তিনটে এই সাইডে করে দাও। এই একটা
এইটা কি প্রসাদ খাওয়া না প্রসাদ দেবো?
ধরো। না বাজানো যাবে না নাকি?
দিয়ে দেবো।
এখন বাজিও না, মাপবে। হ্যাঁ, ওখানে আছে মনে হয়, তোমাকে ওখান থেকে দিল বাংলাটা।
একটা মালা দাও, জবা ফুলের মালা লাগিয়ে দেবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মালাটা, এগুলো কি মালা? একটা জবা ফুলের মালা দাও।
খোলা এই তো এটা।
এদিকে আয়,
শুধু কি আমাদের কষ্টটা তোমায় বলি, তোমার কষ্টকে বুঝিবে মা। সব আমাদের বুঝতে পারি যত কষ্ট গোটা পৃথিবীর আছে গো, তুমি সব আমায় দাও, তোমায় আমি দিব না।
জীবন দিয়ে তোমায় আমি ভালোবাসি মা, ভবেতে তোমায় আমি পেয়েছি মা, পেয়েছি মা। যত দুঃখ কষ্ট আমার হোক না মা, তোমায় আমি কষ্ট দিতে চাই না মা, দিতে চাই না মা। মা গো, মা, মা গো, তাহলে আমি কেমন সন্তান হলাম যে মায়ের কষ্ট নিতে পারবে না সন্তান। তোমার সব কষ্ট আমায় দিও মা গো, মা। তোমাকে সবাই ভাবে পাথর মা, তোমাকে সবাই ভাবে জড় পদার্থ মা। তোমার যে প্রাণ আছে সে কি কেউ বোঝে? আমি যে তোমায় স্পর্শ করে বুঝি মা গো। সব কষ্ট আমায়, সব দুঃখ আমায় দাও, সব বেদনা আমায় দাও, আমার মাকে দিও না গো। আমি যে মায়ের কাছে কিচ্ছু চাওয়াই না, কিচ্ছু না, কোনো দুঃখের কথাও বলি না। কেন বলবো? আমার মায়ের কষ্ট হয় না? কষ্ট হয় না আমার মায়ের? মা যে আমার জীবন, মা যে আমার
কি?
তোমায় আমি বড় ভালো বাসি মা, জীবন দিয়ে তোমায় আমি ভালোবাসি মা। মা, ও বড় মা, বড় মা, তুমি তো এসেছিলে বাবা বাবার কাছে। আমরাই তো বুঝতে পারি না মা, আমরাই তো চিনতে তোমায় পারি না গো মা। আমাদের কি চেনার ক্ষমতা আছে বলো? তুমি কত দয়াময়ী, কত তুমি কৃপাময়ী, কত তুমি করুণাময়ী মা। মা গো, আমি যেন তোমায় ভালোবাসি।
এই আওয়াজ করে কেন বাইরে?
বড় মা, বড় মা, মা, এই যে আমি তোমায় ডাকি সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা, আমি তোমায় খুব ভালোবাসি গো সোনা মা। কেন জানি না, সব সময় মনে হয় তোমার কাছে বসে থাকি, সব কিছু ছেড়ে দিয়ে মনে হয় তোমায় ডাকি। কেন বলো তোমায় এমনি হয় আমার? কেন বলো তো?
তোমার জন্যে যেন আমি কাঁদতে পারি, এটা আমার যে গো গঙ্গা জল মা, তোমার চরণে যেন অর্পণ করতে পারি। মা গো, তুমি আমার সব মা, তুমি আমার সব। যত ভয় তত লাভ, যত মত তত পথ, যত মত তত পথ, যত মত তত পথ। তোমার মা, মা ও মা, তোমার পরম পরম সন্তানরা বুঝিয়ে দিয়ে গেছে মা, তাও আমাদের বোঝার ক্ষমতা নেই মা। যত মত তত পথ। এই কথার মানে আমি বুঝে গেছি গো মা, এই কথার মানে আমি বুঝে গেছি মা গো। আমাকে জ্ঞানের চোখ আরো খুলে দিও মা, আমাকে জ্ঞানের চোখ আরো খোলাও মা, চেতনা চৈতন্য করে দিও মা গো।
ভিডিও করো না, বেড়ে যাবে। এই ভিডিও করো না, বেড়ে যাবে দেখলে। দুটো অপমান করবে, ভালো হবে।
প্রেমময়ী মা তুমি, প্রেমময়ী মা, তুমি যে কৃপাময়ী, তুমি দয়াময়ী মা, তোমায় কেউ বোঝে না, তোমায় কেউ চেনে না মা, ও মা, মা গো মা,
এটা ছাড়বে, এটা আমাদেরই মন্দির। মন্দির ঢুকে গেছে।
আমাকে একটিবার তোমার চরণে ঠাঁই দাও মা, তোমার ওই টুকটুকে রাঙা চরণ দুটিতে আমায় ঠাঁই দিও মা গো, আমি যেন শেষ জীবন তোমার চরণে।
আমি যতটুকু পেরেছি ততটুকু দেখালাম। আজকের মতো এটুকুই। আবার দেখা হবে কৃষ্ণকালী মায়ের কোনো এক নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে একসাথে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।